কলকাতা নেতাজি সুভাষ চন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে পড়া দুইশো বিশ জন বাংলাদেশি ঢাকায় পৌঁছেছেন। তারা সবাই মালয়েশিয়া থেকে ঢাকায় ফিরছিলেন। স্থায়ী সময় সোমবার ছয় জানুয়ারি দিবাগত রাত্র আড়াই রাত্র দেড়টায় কলকাতা থেকে ছেড়ে আসা মালিন্দো এয়ার ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আড়াইটায় অবতরণ করে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে বিমানের যাত্রী রিয়াজউদ্দিন ফাহাদি। সোমবার রাতে কুয়ালালামপুর থেকে ঢাকা আসার পথে মালিন্দো এয়ার ফ্লাইটটি একটি বিমান ঘন কুয়াশার কারণে কলকাতা জরুরি অবতরণ করে। বিমানটিতে রাত তিনটায় ঢাকায় পৌঁছানোর কথা ছিল। নেতাজি সুভাষ চন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বিমানটিতে রাত আড়াইটায় ঢাকা পৌঁছানোর কথা থাকলেও ঘন কুয়াশার কারণে কলকাতায় অবতরণ করে। যাত্রীদের অভিযোগ, ষোলো ঘন্টা পর হলেও কলকাতা থেকে বাংলাদেশে তাদের ফেরানোর বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও তাদের পানি পর্যন্ত দেওয়া হয়নি। ফাহাদি জানান, বিমান সংস্থার সঙ্গে একাধিকবার যোগাযোগ চেষ্টা করা হলেও তাদের ভারতীয় আঞ্চলিক অফিস কিংবা কুয়ালালামপুরের সদর দপ্তরেও তারা যোগাযোগ স্থাপন করতে পারেনি। পরে বিভিন্ন পত্রপত্রিকায় যাত্রীদের দুর্ভোগের খবর প্রকাশ হওয়ার পর বিমান কর্তৃপক্ষ যাত্রীদের ঢাকায় ফেরানোর দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।